যে মানুষটা বাবা মাকে ভালোবাসে সে অবশ্যই ভালো মানুষ।
আর কি রোস্টারগুলোকে আসতে দাও।
আমার বিয়ে, আমার বিয়ে,
কিন্তু আমার থেকে আমি
নৈহাটি রে, যাওয়াই হলো না গো।
সকালবেলা ঘুম থেকে উঠে মা বাবাকে নিয়ে ঘুরে।
আজকের দিনটা আমার জন্য পুরো অন্যরকম, আর এই ব্লগটা একদম অন্যরকমের ব্লগ হতে চলেছে, বাকি ব্লগগুলোর থেকে অনেকটা আলাদা। হয়ে গেল দেরি, তাড়াতাড়ি যাই। তো এখন ঝটপট বেরিয়ে এখন উঠে পড়েছি গাড়িতে, একটা ইভেন্টে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলবো, কিন্তু ওখানে আসতে চলেছে আরো অনেক ক্রিয়েটার, সবার সঙ্গে পরিচয় করবো এবং দেখাবো তোমাদেরকে। আজকের দিনটা বেরিয়ে আমার সেই ইউটিউব ইভেন্টের কথা মনে পড়ে যাচ্ছে। এরমভাবেই আমি ঠিক বেরিয়েছিলাম গাড়িতে করে, আর তারপরে অনেক রকম কিছু ঘটে গেছিল। জানি না আজকে কি হবে, গেলে দেখতে পাবো, চলো। তো এখন চলে এসেছি পার্ক স্ট্রিট পার্ক হোটেলের সামনে। আমাদের ইভেন্টটা তো এখানেই আছে, এবার জানি না এখনো কেউ এসে পৌঁছায়নি, আমি একা এসে দাঁড়িয়ে আছি, এখনো কেউ আসেনি, আমি আগে সবার আগে এসে বসে আছি। দেখো পুরো ফাঁকা, কেন এত আগে এলাম, পুরো ফাঁকা, কিচ্ছু বলার নেই। সব জায়গায় আমি লেট করি, কিন্তু আজকে আমি কি করে জানি না তাড়াতাড়ি চলে এলাম। কারা কারা আসবে তাও জানি না। অনেকদিন পর একটা ইভেন্ট অ্যাটেন্ড করলাম। তো এখন ইউটিউব করার ইচ্ছা হচ্ছে না, চারিদিকটা এতটা শান্ত না আসলে। এখানে দেখো সব কিউটিস বিউটিসরা এসছে,
আর কিছু আর কি রোস্টারগুলোকে আসতে দাও, দেখবে শুরু হয়ে যাবে হাই হই হাল্লা।
অনেকেই তো চলে এসেছে, আর আমিও এখানে চলে এসেছি। আর এসেই প্রথমে খাবার জায়গায় চলে এসেছি, আমার নজর এইখানেই আটকে গেছে। কিছু খাবো দেখি, জোরদার খিদে পেয়েছে যেহেতু, হয়ে গেছে এখন দুপুর। বসে পড়েছি চায়ে চুমুক দিতে, আর তারপরে এখন ইভেন্টটাও শুরু হবে, তারপর দেখছি কি করা যায়। যাই এবার ভেতরে ইভেন্ট চালু হবে, এমনিতেও একটুখানি গিয়ে বসি, দেখি কি হচ্ছে কি না হচ্ছে। আরও সবাই তো এসেছে, চাই চলো। এখন আপাতত 2 ঘন্টা ধরে বসে আছি, কখন শুরু হবে ইভেন্ট জানি না। আর একটু বসে থাকি, বসে থাকতে থাকতে বোরিং ফিল হচ্ছে। কি তোমাদেরও হচ্ছে?
অনেকটা, কিছু করার নেই।
অনেকটা না, কিছু করার নেই। তোমাদের
আমি ভাবলাম যে বোরিং ফিল হচ্ছে, যে একটু খাওয়া দাওয়া করে আসি। এখন থেকে খাবার এখনও আসেনি।
খাবার ওখানে থাকাতে একটু টাইমটা কেটেছিল, এখানে এসে আবার বোরিং লাগছে।
আমাকে এখানে কয়েকজন নাম নিয়েছি, এটা আমার কাছে অনেক বড়। কিন্তু আমার থেকে আমি মানে অনেকেই রয়েছে যারা অনেক ভালো কন্টেন্ট বানায়।
এসে দেখা হয়ে গেছে, দেখো শঙ্কর দার সাথে। কেমন আছো?
এই তো ভালো, ভালো তো।
মানে আমি শঙ্কর দার কোনো ক্রিয়েটার হিসেবে ফ্যান না, আমি খুব আগে থেকে ফ্যান, যখন শঙ্কর দা ঘুমাতে থাকতো তখন থেকে। মানে আমার Inspiration একমাত্র যদি কেউ আমায় জিজ্ঞেস করে পুরো ইউটিউব লাইফে, ভাই শঙ্কর দা, কোনো কথা হবে না।
Thank you, thank you. আরে না না, এটা আমার জন্য অনেক বড় একটা পাওনা।
যেই স্ট্রাগলটা করেছে,
আর সব থেকে বড় কথা হলো লাইফে হ্যাঁ কষ্ট করতে হবে তোমাকে সব জায়গা থেকে আলাদা।
আর বিশেষ করে যে মানুষটা বাবা মাকে ভালোবাসে সে অবশ্যই ভালো মানুষ।
লাইফে কষ্ট না করলে কোনো জায়গায় পৌঁছানো যাবে না, সে তুমি যেই হোক, মানে আমি বলে কেউ না, সবাই ও ওর লাইফে সার্বিক যারা যারা ওকে দেখো বা আমরা তো জানি যে ও কতটা লাইফে সার্ভাইভ করছে, এখনও I think করছে, যেটা হয়তো সবাই বুঝতে পারছো না, বাট সব কিছুতেই টাইম, সময়, নিজের একটা প্যাশন থাকতে হবে যাতে না আমার এটা দরকার বা এটার জন্য আমাকে থাকতে হবে ভালোভাবে, এইটাই আর কিছুই না।
একদমই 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 একদম একদম। খাওয়া দাওয়া হয়েছে নাকি? হিমাদি আছে, বলো কেমন আছো? একদম চলছে, চলো খেতে চলো, খিদে পাইনি?
বাবা চলো চলো, এবার দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই। অনেকক্ষণ ভেজানো হলো ভেতরে, কি ভেজানো হলো উড়ে গেল মাথার ওপর থেকে। এখন খাওয়া দাওয়াটা করা যাক। কোন দিকে ফার্স্ট যাবো সেটা বুঝে পাচ্ছি না। এই নৈহাটির মানুষ সোয়ার্দদা চলে এসেছে।
আবার নৈহাটি রে, আরে ভাই
নৈহাটি রে যাওয়াই হলো না গো নৈহাটি আর।
কেন যাবি না কেন? আমি তো আছি, আমার জন্য আয়।
আচ্ছা যাবো যাবো, এবারে যাবো, এবারে যাবো, এইবারে যাবো।
কারোর জন্য যেতে হবে কোনো মানে আছে? আমার জন্য আয়।
কেমন আছো বলো? আমার ব্লগে
দারুণ আছি। ভাইয়ের সঙ্গে অনেকদিন পরে দেখা হলো, আর ভাইয়ের মিনি ব্লগগুলো আমি দেখছি এখন, ঠিক আছে? সকালবেলা ঘুম থেকে উঠে মা বাবাকে নিয়ে ঘুরবে। দারুণ দারুণ।
দারুণ, তোমার বিগেস্ট ফ্যান।
হ্যাঁ
সত্যি বলছি, কি আগের দিন বলিনি ইউটিউব ইভেন্ট এসে 2 বছর আগে, তখনও ছিলাম এখনো আছি।
না না ভাই তো না না, ওকে আমি একটা জিনিস ওকে নিয়ে বলতে হয়, ও না চেঞ্জ হয়নি, ঠিক আছে? আমি এত ক্রিয়েটারকে দেখেছি, ও পুরো আলাদা। মানে কি বলবো, আমাদের মধ্যে যেমন একটা মানে চঞ্চল ভাব রয়েছে, এখান গিয়ে ইয়ার্কিটা মধ্যে একদম শান্ত শিষ্ট একটা ছেলে, মানে খুব ভালো, খুব ভালো ভাই।
Thank you, thank you.
এই যে খাচ্ছে এখন।
খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, এই ছিল মোটামুটি। এখন প্রচুর ভিড়, একটু ভেতরে গিয়ে বসি, তারপর দেখি কি দেয় কি করে। চলো খাওয়া দাওয়া শেষ করে এখন একটুখানি বসে আছি এখানে। এখন এখানে কি ফটো সেশন হবে ওই দূরে, আর সবাই অপেক্ষা করছি, দেখা যাক তারপর কি করি, তারপর চলেই যাবো আর কি। অনেকের সঙ্গে দেখা হলো, কথা হলো। হ্যালো, কেমন আছো?
চলছে খুব ভালোই এখন আপাতত, এরপরে কি হবে
আমায় রোস্ট করেছিলে কখনো?
রোস্ট তো করেছি, বাট ছেলে ভালো, ছেলে ভালো।
দেখো রোস্টারের মুখে আমার প্রশংসা। আমার বস্তা নিয়ে এখন আমি বেরিয়ে পড়েছি, ভেতরে বিশাল ভিড়। আপাতত এই হচ্ছে দিয়েছে কি, বাড়ি গিয়ে দেখাচ্ছি। টাটা, আবার দেখা হবে। Tata tata tata. আমার বিয়ে, আমার বিয়ে
গাড়ি স্টার্ট কর।
স্বপ্নে স্বপ্নে। টাটা শঙ্কর দা, টাটা সীমাদি, টাটা টাটা।
এক মিনিট আছে ঘোড়া। এ আমার শঙ্কর দা বলবি না, আমার বাবার নাম শঙ্কর।
এখন বেরিয়ে পড়ার পালা, চলো এখন বাড়ির দিকে যাওয়া। এই হচ্ছে পার্ক স্ট্রিট, চলো। চলে এসেছি, চলে এসেছি। কোথায় গো? ও আচ্ছা তুমি এখানে, এ নাও বস্তাটাকে ধরো, এবার খুলে দেখি কি দিয়েছে। এখানে মা খুলছে, দেখা যাক ভেতরে কি আছে। এত ভারী কেন, কি থাকতে পারে আমি তো জানি না, কি থাকতে পারে বলো তো?
আইডিয়া নেই, দেখছি।
ও একটা ব্যাগ দিয়েছে, ভালো, এটা আমার কাজে লাগবে, ডান্সের ক্লাসে নিয়ে যেতে পারবো বলো।
ব্যাগ আছে। হ্যাঁ,
ও বাবা, পুরো বাস্ক খালি, অনলি ফর একটা ব্যাগ। না একটা দিয়েছে, সেটা হচ্ছে KKR এর সাইন ওয়ালা ব্যাট। তো ব্যাটটার সাইজটা এতটাই ছোট, এই যে এই ব্যাটটা দিয়েছে, KKR এর সব প্লেয়ারদের সাইন করা আছে এই ব্যাটে। এইরকম একটা ব্যাট আমার ছোটবেলা ছিল। দেখি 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 কি আছে।
একটা টুপি।
আর এই একটা কাপ, আর এই একটা জার্সি দিয়েছে। খোলো কি আছে, জলের ওয়াটার বোতলই আছে, ঠিকই বলেছো। আজকের দিনটা সত্যি বলছি এত পরিমাণে মজা হয়েছে, এত এত জনের সঙ্গে দেখা করলাম। সত্যি বলছি কি দিয়েছে কি না দিয়েছে এটা বড় কথা নয়, প্রত্যেকে যে আমায় চেনে, আমায় জানে, আমায় এত ভালোবাসলো, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। লাভ you সবাইকে। সত্যি তোমরা না থাকলে কোনোটাই সম্ভব হতো না।
আজকের ব্লগটা এখানেই শেষ করে দে।
বাবা গো, তুমি না বললে শেষ করতামই না, জানো, চালিয়েই যেতাম ঘন্টার পর ঘন্টা। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার কালকে। না, এই আমি তো ইউটিউব ডেলি দিই না, কালকে কেন বলছি? তোমরা চাইলে ফেসবুক ব্লগ দেখতে পারো, ওটা ডেলি আছে। টাটা সবাইকে।